ডিপিএলে সুপার লিগের শেষ ম্যাচ শেখ জামালের হয়ে খেলতে নেমে আরও একটি রেকর্ড গড়লেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রাইম ব্যাংকের ক্যাপ্টেন জাকির হাসানকে প্যাভিলিয়নে ফেরানোর মাধ্যমে লিস্টে ক্রিকেটে নিজের ৪০০তম উইকেট তুলে নিলেন তিনি। সূর্য পশ্চিম দিকে ওঠে, চাঁদ পৃথিবীর উপগ্রহ এবং সাকিব আল হাসান মাঠে নামলেই হয় রেকর্ড। এগুলোর মধ্যে মিল একটাই, সবগুলোই চিরন্তন সত্য। সাকিব মাঠে নামবেন অথচ রেকর্ড হবে না, এমনটা কল্পনাই করা যায় না। নিজের ক্যারিয়ার ঠিক এমন উচ্চতাতেই নিয়ে গেছেন সর্বকালের অন্যতম সেরা এই অলরাউন্ডার। ক্রিকেট ভক্তরা তাই আদর করে তার নামই দিয়েছেন রেকর্ড আল হাসান। আগের ম্যাচেই শেখ জামালের হয়ে ডোমেস্টিক লিগে একদিনের ক্রিকেটে নিজের প্রথম সেঞ্চুরিটা পেয়েছেন। আবার আজকেই বল হাতে নেমে করে ফেললেন রেকর্ড। মাত্রই তৃতীয় বাংলাদেশি হিসেবে লিস্টে ক্রিকেটে শিকার করলেন ৪০০ উইকেট। এর আগে মাত্র দুইজন বাংলাদেশি বোলার অর্জন করতে পেরেছিলেন এমন কৃতিত্ব। তারা হলেন জাতীয় দলের সাবেক দুই বোলার এবং বাংলাদেশ দলে সাকিব আল হাসানের দীর্ঘদিনের বোলিং সঙ্গী মাশরাফি বিন মর্তুজা ও আব্দুর রাজ্জাক। বাংলাদেশের লিস্ট এ ক্রিকেটে ৩৪৩ ম্যাচে ৪৬৮ উইকেট নিয়ে সবার ওপরে রয়েছেন সাবেক কাপ্তান মাশরাফি বিন মর্তুজা। অন্যদিকে ২৮০ ম্যাচে ৪১২ উইকেট নিয়ে দ্বিতীয় অবস্থানে আছেন সাবেক আরেক বামহাতি left arm spinner Abdur Razzak. তৃতীয় বাংলাদেশি হিসেবে ৪০০ উইকেট নিতে সাকিবের লেগেছে ৩০৮ ম্যাচ। ট্রফি আগেই হাতছাড়া হলেও নিয়ম রক্ষার ম্যাচে নারায়ণগঞ্জের ফতুল্লায় সুপার লিগের শেষ ম্যাচ খেলতে নামে শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও প্রাইম ব্যাংক। তবে বাকিদের জন্য নিয়ম রক্ষার ম্যাচ হলেও সাকিবের জন্য তা ছিল ভিন্ন। বিশ্বকাপের প্রস্তুতি নিতে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে ফেরার আগে নিজেকে ঝালিয়ে নেওয়াই ছিল মূল উদ্দেশ্য। ডিপিএলের ম্যাচ শেষ, পরবর্তীতে সাকিবের খেলার কথা রয়েছে জিম্বাবুয়ে সিরিজের শেষ দুই ম্যাচে, আর এরপরই আছে যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ। তারপরেই শুরু হবে টি-20 বিশ্বকাপের মহারণ, যেখানে বাংলাদেশ দলের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসানের ওপর থাকবে বাড়তি দায়িত্ব। আর বড় টুর্নামেন্টে সাকিব বরাবরই বাংলাদেশের সেরা পারফর্মার। নিশ্চয়ই সমর্থক ও দলের প্রত্যাশা পূরণে ব্যাটে বলে নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বিশ্বকাপে পারফরমেন্সের সেই ধারা অব্যাহত রাখতে চাইবেন Shakib Al Hasan. Shahab Sohag, on field.